আপনার সন্তানকে অভাবের বদলে আভিজাত্য শেখান, তাকে মন ও মননে বড় হতে শেখান, তাকে সাধ্যের মধ্যে থেকে যতটুকু পারেন দামি জিনিসপত্র কিনে দিন। এডগার এলেন পো কিংবা আইজ্যাক বসেভিক সিঙ্গারের বই জন্মদিনে গিফট করুন। তাকে সামান্য রাখাল বালকের ব্যাংকার হওয়া গল্প না বলে এরদোয়ান কিংবা বাইডেনের গল্প বলুন। মানুষ তার স্বপ্নের সমান বড় হয়, এই চরম সত্যটা ছোটবেলায় তার মাথায় গেঁথে দিন। তাকে বলুন, যে কোনো কাজ সম্মানের, শুধু চেয়ারে বসাই পড়ালেখার উদ্দেশ্য নয়। চিন্তার মুক্তি না হলে পিএইচডি করেও কোনো ফায়দা নেই। নিজের বিবেকের কাছে তাকে সৎ থাকার শিক্ষা দিন। তাকে বলুন, এই দেশই পৃথিবীর শ্রেষ্ঠ দেশ না, পৃথিবীতে আরও অনেক বড় বড় দেশ, জাতি, মানুষ, সভ্যতা আছে। প্রচুর ভ্রমণ কাহিনী পড়তে দিন। 10-12 বছর বয়স হলেই যেন তার ভিতর সুইজারল্যান্ডের ইন্টারলেকেন কিংবা কাশ্মীরের কোনো সকাল দেখার স্পৃহা তৈরি হয়। বাচ্চাদের অভাব শেখাবেন না। অভাবী মানুষ পৃথিবীকে কিচ্ছু দিতে পারে না। এদের জীবন কাটে ধুকধুকে। খড়কুটোর মতো বেঁচে থাকা আসলে কোনো জীবন না। টাকায় দরিদ্র হওয়া কোনো অপরাধ না। অপরাধ হলো নিজের চিন্তা ভাবনাকে গরিব করে রাখা। যারা আপনার সন্তানের উচ্চাকাঙ্ক্ষাকে খাটো করে দেখে, তারা হতাশাগ্রস্ত লোক। তাদের কাছ থেকে 500 হাত দূরে থাকুন।